আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির পায়া রান্নার রেসিপি। তো খুবই সহজভাবে রান্না করে দেখাবো। আর এই খাসির পা আমি রান্না করব প্রেসার কুকারে। প্রেসার কুকারে রান্না করলে খাসির পাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়, অনেকটা নরম হয়ে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি খাসির পায়া নিয়েছি 8টা, 2টা খাসির পায়া। আর এই পায়াটা আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। আর এটা কোরবানির খাসি পায়া। তো আজকে এই পায়াটা আমি রান্না করে দেখাবো। তো আমি প্রেসার কুকারে পায়াগুলো দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লাল মরিচ বাটা। এখানে লাল মরিচ বাটার পরিবর্তে লাল মরিচ গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, একটু পাতলা করে বেটে নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ গরম মশলা গুঁড়া, গোলমরিচ, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ আর হচ্ছে জিরা। তো একসঙ্গে সব কিছু গুঁড়া করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ, সাদা এলাচ আর একটা কালো এলাচ। 4 টুকরা দারচিনি দিয়ে দিলাম। লবণ আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি। 1/3 কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আর তারপরে দিয়ে দিচ্ছি পানি। আমি পানি এখানে দিয়ে দেব 5 কাপ। আর পানি পরে লাগলে আমি গরম পানি দিয়ে দেব। তো 5 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি রান্না করব মিডিয়াম আঁচে। প্রথমে আমি হাই হিটে একটা সিটি দিয়ে নিব, তারপরে আমি মিডিয়াম আঁচে আমি রান্না করব 30 মিনিট। আর এই 30 মিনিটে কিন্তু খাসি পায়াগুলো অনেকটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তো 30 মিনিট আমি জাল দিয়ে নিলাম। এখন আমি প্রেসার কুকারের মুখটা খুলে আমি একটা প্যানে নিয়ে নিব। আর প্যানে নিয়ে নেওয়ার পরে আমি প্যানটা খোলা রেখে আমি আরও 10-15 মিনিট রান্না করব। আর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আমি প্যানে নেওয়ার পরে আমি আরও 2 কাপ পানি অ্যাড করেছি, গরম পানি। তারপরে আমি রান্না করেছি আরও 10 থেকে 15 মিনিট। তো 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নিলাম। এখন এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট দমে রাখবো।
তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো রান্না করার পর এইরকম পর্যায়ে এসেছে। আর ঝোলটা কিন্তু খুব বেশি না, আবার খুব কমও না, একটু গাঢ় হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো খাসির পায়াগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর আমি আস্ত পায়াগুলো রান্না করেছি। আর দেখুন পায়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে খুলে খুলে গেছে। আর এই পায়াগুলো কিন্তু রুটি, পরোটা এবং গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে, আবার এমনিতেও খেতে ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।